আমি এটা আমার মা মারা তো চার বছর আগে সে মারা গেছে আমি জানি না এটার মধ্যে কি আছে আছে অনেক কিছুই আছে কি আছে আমি এটা তো বহু মূল্যবান মানে আপনি কি চান আপনার সামনে আমরা এটা আপনি দেখতে চান যদি চান আপনি আপনি চাই যদি চান আপনি আস্তে আস্তে জেলায় সাইকেলের বসে আপনি আমার বয়স পঁয়ষট্টি

সব ব্যবহার করবে ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন নিশ্চয় আল্লাহ আপনার আপনাকে ধন্যবাদ আমাদের বৈষ্ণবিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ধরেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি টাকা ভাই আমি কিছু দিন পানি আছে পানি আছে পানি আছে একটা বোতল পানি দাও আমাদের এক বোতল পানি নিয়ে যাও আমাদের দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য কি আচ্ছা ভাই